হরে কৃষ্ণ devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের একটা খুশির দিন, কারণ হচ্ছে আজ হচ্ছে পনেরোই আগস্ট বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। এই দিনটিতে কি হচ্ছে, এই দিনটিতে হচ্ছে স্বাধীনতা দিবস হিসেবে আমরা পালন করে থাকি। তো আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস। সকল সাধুগুরু বৈষ্ণবগণের শ্রীচরণে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা ও অগণিত ভক্তিপূর্ণ প্রণাম। ভারতীয় ইতিহাসের পাতায় উল্লেখযোগ্য যে এই দিনটির গুরুত্ব দেশবাসীর কাছে অপরিসীম। সারা দেশে এই উৎসবে সামিল হয়ে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। আজকের এই বিশেষ দিনে সেই সকল সংগ্রামীদের প্রণাম জানাই যাদের বলিদানের ফলে আমরা আজ স্বাধীনতাভাবে বাঁচতে পারছি। স্বাধীন দিবস সকল ভারতবাসীকে এবং ভারতভূমিতে মনুষ্য জন্ম হলো যার জন্ম সার্থক করি করো পর উপকার। অর্থাৎ এই শ্লোকটি চৈতন্য চরিতামৃত থেকে আমি সংগৃহীত করেছি। তো এই শ্লোকটির মূল কথা বক্তব্য হচ্ছে যে ভারতভূমিতে যারা মনুষ্য জন্ম গ্রহণ করেন, মানে এতগুলো দেশ আছে, সাতটি মহাদেশের মধ্যে এতগুলো দেশ, সেই দেশ ভ্রমণ করে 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 এই লাস্ট ভারতভূমিতে আমাদের জন্মগ্রহণ করতে হয়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই লাস্ট জন্ম, মানুষের জন্ম হচ্ছে ভারতভূমিতেই প্রদান করেন। কারণ এই ভারতভূমিতে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের পদধূলি আছে, শ্রীমতী রাধারানীর ব্রজ ব্রজের পদধূলি আছে, তো গোপীগণের পদধূলি আছে এই ভারতভূমিতে। তাই এই ভারতভূমির একটি মাহাত্ম্য বিশেষ যে বৃন্দাবন, মায়াপুর এই ধামগুলো এই ভারতভূমিতে আছে। তাই আমরা খুবই লাকি বা ভাগ্য ভাগ্য ভাগ্যবান যে বা ভাগ্যবতী, হ্যাঁ। তো এ আমরা এই স্বাধীন ভারতবর্ষে জন্মগ্রহণ করতে পেরেছি। ভগবানের চরণধুলি আমরা নিতে পারছি সরাসরি। এই ভগবানের দে যেখানে চরণ এই মানে মাটিতে পড়েছে সেই চরণে আমরা চরণধুলি আমরা নিতে পারছি। তো আমরা খুবই লাকি। তাই বলছে হরের নাম হরের নাম হরের নাইব নামেইব কেবলম কলৌ নাস্তিব নাস্তিব গতির নাথা। অর্থাৎ আমাদের শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে হরের নাম, এই হরির নামই আমাদের এই সকল দুঃখ দুর্দশা থেকে মুক্ত করতে পারে। তাই আমাদের এক একটাই কাজ, হরে কৃষ্ণের মহামূল মন্ত্রটি উচ্চারণ করা। বারে বারে জোরে জোরে উচ্চ স্বরে এই মহামন্ত্র নাম কীর্তনটি করা। তাহলে সকলে সর্ব যে পাপিষ্ঠ ব্যক্তি বা পাপিষ্ঠ প্রাণীরা আছে তাদের সকলেই জড়জ প্রাণীরাও উদ্ধার হতে পারবে এই নামের মাধ্যমে। এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি উচ্চারণ করলে আমাদের মনের সুখ লাভ হয়, দুঃখ দুর্দশা দূর দূরে যায় এবং যে মনে যে বিশেষ করে কলুষতা এবং যে রাবণ, এই মনের মধ্যে যে আমাদের একটা দেহের মধ্যে রাবণ এবং রাম দুই আছে, এই রাবণটাকে দূর করার জন্যই হরে কৃষ্ণ মহামন্ত্রটি উচ্চারণ করতে হবে। তাই অবশ্যই আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্রটি উচ্চারণ করবেন ভক্তি সহকারে।
অবশ্যই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ মহামন্ত্রটি কমেন্ট করবেন লিখে। হরি বল। বা সকলকে আপনাদের প্রণাম জানাই। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।